জাতীয় ঐকমত্য কমিশন প্রণীত জুলাই সনদ ও এর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আজ প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের জরুরি সভায় গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সভায় কমিশনের দীর্ঘদিনের প্রচেষ্টা ও রাজনৈতিক দলগুলোর অবদানের জন্য ধন্যবাদ জানানো হয়। আলোচনায় উঠে আসে সংবিধান সংস্কার সংক্রান্ত জুলাই জাতীয় সনদে বেশ কিছু প্রস্তাব নিয়ে এখনও ভিন্নমত রয়ে গেছে। বিশেষ করে গণভোটের সময়সূচি ও বিষয়বস্তু নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতপার্থক্য রয়েছে, যা সমাধানে দ্রুত পদক্ষেপ নেওয়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন উপদেষ্টারা। সভায় সিদ্ধান্ত হয়, ঐকমত্য কমিশনের প্রস্তাবগুলোর আলোকে গণভোটের সময় ও কাঠামো চূড়ান্ত করতে হবে জরুরি ভিত্তিতে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম জেডএসআরএম।
এছাড়া সভায় ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের সহযোগী রাজনৈতিক দলগুলোকে নিজেদের মধ্যে দ্রুত সংলাপের মাধ্যমে এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা দেওয়ার আহ্বান জানানো হয়। সভায় বলা হয়, বর্তমান পরিস্থিতিতে সময় নষ্টের সুযোগ নেই, জাতীয় ঐক্য এখনই সবচেয়ে বড় প্রয়োজন। সভায় দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। পাশাপাশি গণভোট ও সংবিধান সংস্কারের সিদ্ধান্ত যাতে ঐক্যমত্যের ভিত্তিতে নেওয়া যায় সেজন্য সকল পক্ষের সমঝোতার ওপর গুরুত্ব আরোপ করা হয়। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.